এই আলামিন ভাই, কি হইছে?
আর আওয়ামী লীগের ব্যানার নিয়ে মিছিল বাইরেছে।
আওয়ামী লীগের
হ্যাঁ, ব্যানার নিয়ে বাইরেছে। ওই যে আওয়ামী লীগের ব্যানার, ব্যানার নিয়ে বাইরেছে, মিছিল করবে।
দেখে কাকা ব্যানারটা একটু দেখাই। বাসা কোথায় তোমার? বাসা কোথায়? এই বাই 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 কাকা একটু ব্যানারটা একটু দেখান।
মারামারি করতে আসিস?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
দাঁড়া দাঁড়া, কেডা গায়ে
দাঁড়ান দাঁড়ান।
তুই এর লগে আইছিস?
হাই
হ্যাঁ, এর লগে কেডা কেডা
ধরলাম না, আমি তো ধরলাম।
হ্যাঁ,
চল ছবি তোল।
দাঁড়া দাঁড়া, ধর
এই পেনা ধরো, পেনা ধরো।
ধর, কেডা পাঠাইছে? হ্যাঁ হ্যাঁ, কেডা পাঠাইছে? কেডা নিয়ে আইছে? কেডা কেডা নিয়ে আইছে? কেডা নিয়ে আইছে?
এই থাক। এই
ছেলে গায়ে দিল কেন?
গায়ে হাত দিল কেন ওরা? তো সাথে কে, সাথে সাথে আর কে গেছিল? এই তোমার সাথে আর কে গেছিল? কাদের নেতৃত্বে এইগুলা করছো? কাদের নেতৃত্বে?
তোর বাড়ি কোন জায়গা? হ্যাঁ, এটা রুস্তমপুর। এটা কোন জায়গা? চুকনগরের তো ভিতরে। তো তোরা এই জায়গা তোকে পাঠাইছে কেডা? পাঠাইছে কেডা? ধর ধর, ধর ধর ধর, হাতে ধর।
এই এটা ধরো, এই ধর।
পাঠাইছে কেডা? হ্যাঁ, মারিস না।
এই এই আলামিন ভাই, এই ওরা আর মাইরো না।
এই এই, তোরা ধরছে কে? তোরা পাড়া আনছে কেডা? হ্যাঁ, তোমার নাম কি? নাইট। কোন জায়গা থাকে? নাইট কোন জায়গা থাকে? হ্যাঁ, রোস্তমপুর সুখনগরের থেকে ভিতরে।
আমার
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা, 100 টাকা দেবো মানে
100 টাকার বিনিময়ে তুই আস।
তোর এই জায়গায় আর কেউ আছে? অন্য কেউ আছে এই জায়গা?
তুই
হ্যাঁ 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 হ্যাঁ, কারা কারা তুই চিনিস এই জায়গার?
এ তুই চিনিস কারে কারে? নাম বল, নাম বল, নাম বল।
নাম বল, নাম বল। হ্যাঁ হ্যাঁ,
কাকা হয় তোর, তোর কাকার বাসা কোথায়?
ব্যানারটা সহ নিতে দেন ভাই, প্লিজ একটু দাঁড়ান ভাই। মারো না, এই জায়গা এক জায়গা কর, এক জায়গা কর, এক জায়গা কর। মারো না, মারো না,
এ মাইরেন না, মাইরেন না, মাইরেন না, মাইরেন না, মাইরেন না, মাইরেন না।
দাঁড়া, মারো না, মারো না।
এ মাইরেন না।
বাড়ি কোথায়? এই
ভাই ভাই দাঁড়ান ভাই, মাইরেন না ভাই,
ভাইয়া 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 ভাইয়া,
পুলিশ প্রশাসন কে না মারে, মারা যাবে না। ওকে 100 টাকা।
এই আরে
আরে বেটা 100 টাকা কি রে বেটা, আমরা মারতে মানা করতেছি না
এ দাঁড়াও দাঁড়াও, এ পেনাদর দাঁড়াও।
না, মারবি তো না তোমার। তাহলে এই দুইটা মানুষ আমরা করতে একদম চুপচাপ দাঁড়ান। দুইটা মানুষ করছি, তোরা আনছে কেডা তাই কর, তোরে আনছে কেডা তাই কর, তুই আনছে কেডা সেইটা কর, তোরে কেউ কিছু বলবো না।
আরে নাম কি? তুই কার নেতৃত্বে আসছো? কার নেতৃত্বে আসছো?
তোরে কেডা কেডা পাঠাইছে, কেডা পাঠা,
মিথ্যা কথা বলিস রে।
পাঠাইছে কে?
তোরে এই এদিকে তাকা, তোরে আনছে কেডা?
এই আরেকটা, এই ওইখানে দাঁড়াও।
ছবি তোল।
একটা টিক মারো।
দৌড়াইছিস কেন? দৌড়াইলি কেন? দৌড়াইলি কেন?
এ আরে ভাই, আরে ভাই, আগে ভিডিও গুলা, ভিডিওর পরে যায় মারেন, বোঝেন না।
ধর ধর, ভিডিওটা বানাবি, ভিডিওটা বানাইছে।
এই কি আরেকটা?
শুয়ারের বাচ্চা।
আরে ভাই আপনাকে।